তিনজন ভগবানের প্রশংসা স্তুতি করছে। অদ্ভুত কথা। একনামজি, তোকারামজি। একনামজি কি প্রার্থনা করছে জানেন? একনামজি প্রার্থনা করতে ভগবান ভেঙ্কটেশ ভগবান সাক্ষাৎ বিষ্ণু বলেন, ভেঙ্কটেশ ভগবান তোমার কত দয়া, আমার ঘরে একটা স্ত্রী দিয়েছো, কিন্তু কত সুলক্ষণা, সে প্রকৃত সহধর্মিনী, আমার ভগবত ভজনে আমার সাধনে সে ছায়ার মতো আমাকে এগিয়ে দেয়। ধন্য তার মতো স্ত্রীকে পেয়ে প্রভু তুমি এমন একজন সহধর্মিনীকে দিয়েছো যার দ্বারা আমার ভক্তি জীবন, ভজন জীবন আর প্রসন্নতা হয়ে আমি তোমার চরণে এগিয়ে যেতে পারছি। সঙ্গে সঙ্গে তোকারামজি ওখানে দাঁড়িয়ে, তোকারামজির স্ত্রী আবার এর বিপরীত, সাধু কথা বলতে থাকলে এটো জল ছুড়ে মারে, মাঝে মাঝে পেটায় লাঠি দিয়ে, বেটা খাবার নেই ঘরে, হরি হরি, লাঠি নিয়ে পিটায়। যে বলুন তো এরকম স্ত্রীও থাকে। সাধুগণ মিলে হরি কথা বললে ওপর থেকে একটু জল ফেলে দেয়। একদিন এরকম জল ফেলে দিয়েছে, সাধুরা বলছে বাবা জল পড়লো গায়ে ওপর থেকে। তোকারাম বলছেন একটু মেঘ হয়েছিল আর একটু বিদ্যুৎ গর্জন করেছিল, এক পশলা বৃষ্টি হয়ে গেছে, একটু বৃষ্টিতে ভিজলে বা কি বাবা। পেটায় মাঝে মাঝে ধরে, বেটার কাজ নেই খেয়ে রাম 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 এই করে। তুকারাম ওই মন্দিরে গেছে, বলে ভেঙ্কটেশ তোমার কি দয়া, এখন ভালো থাকার মন্ত্র, সংসারে এটাই হলো ভালো থাকার ঔষধ, জেনে নিন। বলে তোমার কত দয়া, আমার স্ত্রী যদি আমার বিরোধী না হতো, ভগবত বিমুখ না হতো, আমি তোমাকে পেতাম না, তোমাকে ভালোবাসতে পারতাম না। আগের জন বলছে কি আর ইনি কি বলছে শুনুন। বলছেন আমার স্ত্রী যদি মনজ্ঞা হতো, আমার প্রিয়া হতো, ওর প্রতি আমার মমতা, আসক্তি, টান সব চলে যেত। ওকে তুমি এমন করে আমার ঘরে পাঠিয়েছো যাতে ওর টানটা, ওর ভালোবাসা আমি তোমার চরণে দিতে পারি। ধন্য তুমি প্রভু, ধন্য তুমি। আচ্ছা, ভালো থাকার মন্ত্র এটা। আর একজন নরসিজি, নরসিজি তিন দিন আগে বউ মারা গেছে। উনি বলছেন ভগবান কি তোমার দয়া, এখন আর কেউ বাজার করতেও বলবে না, এখন আর কেউ বকর বকরও করবে না, কেউ জ্বালাতনও করবে না, এখন একমাত্র তুমি আর আমি ঘরে বসে বসেই তোমার ভজন করব। ওকে তুমি তোমার চরণে নিয়েছো আমাকে মুক্তি দেওয়ার জন্য। বলুন তো, সংসারে যদি সব পরিস্থিতিকে ভগবানের কৃপা মনে করে মেনে নিতে পারেন, তবে সংসারে আপনি সুখী হবেন। অর্থ বাড়ি গাড়ি থাকলেও সুখী হতে পারবেন না। আসুন মেনে নেই, ভগবানের কৃপায় যেমন আছি মেনে নেই। আমাদের খোকনদা এই অনুষ্ঠানটার জন্য এক মাস ব্যাপী খুব জ্বালাচ্ছিল, এখন এসে।